কিছু কোর্টের বাধ্যবাধকতা আছে। অনেক পরীক্ষার্থী তারা কোর্টে গেছেন, তাদের যে অভিযোগ সেটা সত্যি কি মিথ্যে আমাদের এক্সপার্টরা ইভ্যালুয়েট করবেন। করার পরে আমরা 2017, 2022 সেটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরা এটাকে পাবলিশ করব। আইনি পরামর্শ নিচ্ছিলাম আমরা, কিন্তু এটাকে কমপ্লিট না করে যদি আমরা করে দিই, আইনি জটিলতা বাড়বে।
ঘনিষ্ঠ এক ব্যক্তির কাছ থেকে আমি এই সংবাদটা পেয়েছিলাম যে 22-23-এর জটিলতা এবং সেটা এবছরে আর হচ্ছে না। তখন অনেককে বলেছিলাম এবং ভিডিও দিয়েছিলাম। তো জটিলতা কী কী? এক নম্বর জটিলতা হলো প্রশ্ন ভুল মামলা। তিনজন বিশ্ববিদ্যালয়ের যে এক্সপার্টদের, তাদের কিন্তু প্রত্যেকের মতামত একই হতে হবে। যদি তাদের কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো এক্সপার্টের মতামত যদি আলাদা হয়ে যায়, তাহলে কিন্তু প্রশ্ন ভুল মামলা আবার কিন্তু থমকে গেল। তখন কিন্তু আবার কোর্টের কাছে 5 না 6 মার্চ হচ্ছে সাবমিট করার কথা। তখন কোর্ট কিন্তু তখন বলে দিতে পারে যে এবারে এটাকে এনসিটির কাছে চলে যাও, অর্থাৎ দিল্লির কাছে পাঠিয়ে দিতে পারে, এনসিটি বোর্ডারা সেটা দেখবেন। আর এতেই যদি প্রশ্ন ভুল বাড়ে, প্রশ্ন ভুল দুটো থাকে, তিনটে থাকে, তাহলে কিন্তু প্যানেলের ওলট পালট হচ্ছেই, এটা একবার নিশ্চিত থাকবেন। আমি 17-22-এর কথা বলছি। তারপরে আসছি যে অনেক এনআইওএসরা তারা কিন্তু পাশ হয়ে আছে, তাহলে সেই এনআইওএসদের কিন্তু আবার ওই প্যানেলের মধ্যে যদি তারা নাম্বার এসে যায় তাহলে তারা প্রবেশ করবে, এটাও আরেকটা সমস্যা। সুতরাং প্যানেল তৈরি করতে বেশ সময় লাগবে, অর্থাৎ মার্চের প্রথম সপ্তাহে যখন কোর্টে সাবমিট করছে ওটা, তারপরেই কিন্তু আবার প্যানেল তৈরি করতে মাসখানেক মাস দুই লাগবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এটা অনেক আগে বলেছিলাম, অনেকে বিশ্বাসই করেননি, কারণ বললাম বিশ্বস্ত সূত্রে আমি এটা পেয়েছি, তখন বলেছিলেন। সুতরাং এবারে নতুন টেট যত দ্রুত পারে তারা করতে পারে, সরকারের এটা সদিচ্ছা, এটা আছে। এবং নতুন টেট অর্থাৎ 2023-এর পরে যে 24-এর টেট হওয়ার কথা ছিল, সেটা যতটুকু আমি বিশ্বস্ত সূত্রে জেনেছি সূত্র মারফত, যে সেটা 2025-এর জুন জুলাই মাস নাগাদ হবে। এবং ওটাকে কমপ্লিট করে যেহেতু সামনে 26-এ ভোট, তাই ডিসেম্বরে আরেকটা টেট হবে, এটা আমি বিশ্বস্ত সূত্রে শুনেছিলাম এবং সেটাও বলেছিলাম যে সুতরাং ধৈর্য হারাবেন না, আর নিশ্চয়ই 22 এবং 23 দুটোই একসঙ্গেই করে দেবে বলছে। এবং দেখবেন আস্তে আস্তে শূন্যপদ আরও বাড়বে, যত দেরি হবে শূন্যপদ আরও বাড়বে। এবং যারা 2025-এর কিন্তু অবশ্যই জুন জুলাইয়ের মধ্যে একটা জুন জুলাইয়ে পরীক্ষার ডিক্লারেশন দেবে বা পরীক্ষা হতে পারে, এই 22-23 কমপ্লিট হলেই সঙ্গে সঙ্গেই হবে।